তোর নাম কি?
নিলয়।
তোর নাম কি?
রোহিত।
যে আগে যাকে ফেলতে পারবে তলে সে ফার্স্ট হবে। গেম স্টার্ট, শুরু। দেখা যাক কে পারে, কে পারে, কে পারে, কে পারে। Game over. তোর নাম কি?
কুনাল।
তোর নাম কি?
সুজয়।
যে আগে তলে ফেলতে পারবে সে ফার্স্ট হবে, ঠিক আছে? Game start. তোর নাম কি?
পুষ্পা।
তোর নাম কি?
সুশীল।
যে আগে তলে ফেলতে পারবে সে ফার্স্ট হবে, ঠিক আছে? এ খেলায় জয়ী হয়েছে পুষ্পা, রোহিত আর ফেসবুক। রোহিত, পুষ্পা, ফেসবুককে পাঁচশো টাকা করে প্রাইজ দেওয়া হবে। পুষ্পা, এই নাও পাঁচশো টাকা, লাইনে চল যাও। রোহিত, এ নাও পাঁচশো টাকা। ফেসবুক, এই নাও পাঁচশো টাকা। টাকা পেয়ে তোমাদের কেমন লাগছে?